আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। মূলত আপনাদের জন্য এই চ্যানেলে আমরা Oman দেশ সম্পর্কে নানা তথ্য নিয়ে ভিডিও বানিয়ে থাকি। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Oman ভিসার দাম কত এবং ওমানে ওয়ার্ক পারমিট ভিসাতে গেলে বেতন কত হয়ে থাকে, এরকম প্রশ্ন আপনাদের মনে পারে। মানুষ স্টুডেন্ট, ট্যুরিস্ট এবং ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে মধ্যপ্রাচ্যের এই দেশটিতে পাড়ি জমিয়ে থাকেন। দেশটির সরকার প্রতি বছরই বাংলাদেশ থেকে চুক্তির বৃদ্ধিতে প্রয়োজন। Oman ভিসার দাম কত এবং Oman ভিসার কাজ করলে কত টাকা বেতন দিয়ে থাকে? তো বন্ধুরা, আজকের এই প্রতিবেদন এই সকল প্রশ্নের উত্তর দেওয়া হবে। ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, তাহলে এই সকল প্রশ্নের উত্তর সম্পর্কে আপনি জানতে পারবেন। পাশাপাশি আপনি আরও জানতে পারবেন দেশটির বর্তমান কাজের অবস্থা। তো বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Oman ভিসার দাম কত এবং ওয়ার্ক পারমিট ভিসাতে গেলে কত টাকা বেতন হয়ে থাকে? Oman কাজের ভিসা নিয়ে যেতে আগ্রহীদের বেশিরভাগই মনে প্রশ্ন থাকে, ওমানের বেতন কত, ওমানের কাজের বেতন কত হবে, সেটা নির্ভর করে আপনার কাজের দক্ষতা এবং অভিজ্ঞতা এবং কোম্পানি ও ওভারটাইমের ইত্যাদি বিষয়ের উপর। নতুন অবস্থায় সাধারণত প্রতি মাসে 25 থেকে 40 হাজার পর্যন্ত বেতন তোলা যায়। দক্ষতা এবং অভিজ্ঞতা বাড়ালে 26 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত বেতন তোলা যায়। কোম্পানি ভালো হলে বেশি বেতন পাওয়া যায়। Oman কাজের বেতন কত? এক, ওমানের কাজের বেতন কত? এক, রাজমিস্ত্রি পেশায় 300 থেকে 400 রিয়াল। দুই, ইলেকট্রিশিয়ান কাজে 280 থেকে 360 রিয়াল। তিন, শেফের কাজটিতে 200 থেকে 250 রিয়াল। চার, ওয়েটার, এই কাজের বেতন 100 থেকে 150 রিয়াল। পাঁচ, বাগানের, এই কাজটিতে 100 থেকে 120। ছয়, সুপারমার্কেট, এই কাজটির বেতন হয়ে থাকে 120 থেকে 150 রিয়াল। সাত, ক্লিনিয়ার ভিসায় 90 থেকে 120 রিয়াল। আট, ড্রাইভিং ভিসায় 150 থেকে 200 রিয়াল পর্যন্ত ইনকাম করা যায়। বন্ধুরা, Oman ভিসার দাম কত? এরকম প্রশ্ন অনেক ভাইয়ের মনে হতে পারে।
ওমানে মানুষ বিভিন্ন উদ্দেশ্যে যেয়ে থাকেন। উদ্দেশ্য অনুযায়ী ভিসার ক্যাটাগরি এবং ভিসার দাম আলাদা আলাদা হয়ে থাকে। পরিচিত মানুষের মাধ্যমে যেতে পারলে অল্প খরচেই কাজের জন্য দেশটিতে যাওয়া যায়। বেসরকারি বিভিন্ন এজেন্সি এবং দালালের শরণাপন্ন হলে ওমানের ভিসার দাম বেড়ে যায়। সরকারিভাবে ওমানে যেতে কম টাকা লাগবে। বর্তমান বাংলাদেশ থেকে ওমানে যেতে ভিসা ক্যাটাগরি অনুযায়ী আনুমানিক প্রায় 3 লক্ষ থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। তবে মনে রাখবেন, স্টুডেন্ট ভিসা এবং ভিজিট ভিসার দাম কম হয়ে থাকে। Oman ভিসার দাম 1 নম্বরে, স্টুডেন্ট ভিসার দাম 2 নম্বরে, 3 ভিজিট ভিসা। বন্ধুরা, ওমানে ভিজিট ভিসাতে আপনি যদি যেতে চান তাহলে 50 থেকে 80 হাজার টাকা পর্যন্ত আপনার খরচ হয়ে যাবে। 4 নম্বর Oman free visa. বন্ধুরা, ওমানে ফ্রি ভিসায় প্রচুর পরিমাণে মানুষ যেয়ে থাকে। ফ্রি ভিসাতে বারবার বলবো, আপনারা যে কোনো দেশেই যান না কেন, এই ফ্রি ভিসাতে গেলে কাজ পাওয়া যায় না এবং সমস্যার সম্মুখীন হতে হয়। তো বন্ধুরা, ওমানে ফ্রি ভিসাতে আপনি যদি যেতে চান 3 লক্ষ থেকে 3.5 লক্ষ টাকা পর্যন্ত আপনার খরচ হতে পারে। ওমানের বর্তমান কাজের সম্পর্কে আমি যদি একটু বলি, 12টি নতুন ক্যাটাগরিতে আপনি ওমানে যেতে পারবেন।